আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা, আবার একটি মসজিদ আমরা দেখব। আসলে আমরা মসজিদটি দেখি যে মসজিদের পরিবেশটা কেমন। ইতিমধ্যে দেখতেছেন এটা মসজিদের বাইরের সাইডে একটি মসজিদের সুন্দর গেট করা হয়েছে, দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আসুন আমরা মসজিদটি ঘুরে ঘুরে দেখি যা আল্লাহর রহমতে এই মসজিদের পরিবেশটা কেমন, আর অর্থাৎ এটা আছে কোন জায়গায়। দেখতেছেন মসজিদে আমরা প্রবেশ করে দেখলাম অনেক বড় মাশাআল্লাহ, মোটামুটি এখানে জায়গা রাখা হয়েছে। আর দেখতেছেন মসজিদটি দুই তালা ভবনভাবে তৈরি করা হয়েছে। আবার এই মসজিদে আল্লাহর রহমতে এসিও লাগানো হয়েছে যাতে মানুষের নামাজের সুবিধা হয়, যাতে গরম না লাগে। কিন্তু তারপরও আমরা দেখতেছি যে আসলে যারা মুসলিম তারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি না, এসি থাকলেও এসি না থাকলেও। তাই আসুন আমরা যারা মুসলিম সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ব, কারণ নামাজ আমাদের জন্যই ফরজ। আমরা জানি নামাজ আমাদের জন্য ফরজ, কিন্তু আমরা আসলেই নামাজ কালাম পড়ি না। তো দেখতেছেন এটা হলো মসজিদের সামনেই এখানে উজু করার জায়গা, মানে দুইটি উজু করার জায়গা আছে, বাইরে ওখানে আরেকটি আছে। তো ইতিমধ্যে দেখতেছেন উজু করার জায়গা আপনারা দেখলেন ছোটোটা, আর বড়টা এই সাইডে আসে। আসলে আমরা আগে উজু করার জায়গাটা দেখে আসি, তারপরে ভিতরে প্রবেশ করে দেখব। অনেক সুন্দর মাশাআল্লাহ এই মসজিদটি। তো আমরা এখন এই সাইডে এসে প্রবেশ করে দেখলাম যে এখানে আপনার উজু করার জায়গা আর একটি তৈরি করা হয়েছে। তো চলুন এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করে দেখব যে ভাই এই মসজিদের পরিবেশটা কেমন। তো আসুন আমরা সবাই যারা মুসলিম নামাজ কালাম পড়ব, কারণ নামাজ আমাদের জন্য ফরজ। কিন্তু আমরা কি বলবো, আমরা আসলে নামাজ কালাম পড়ি না। আসুন আমরা এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, এই বাংলাদেশে যত মসজিদ আছে সরকারের কাছে আবেদন যে আপনি ইমাম মজ্জনের বেতন বাড়ায় দেবেন, কারণ আসলে আমাদের বাংলাদেশে ইমাম মজ্জনের বেতন খুবই কম। তো দেখতেছেন এই মসজিদের বারান্দা, দেন উপরে অনেক সুন্দর মাশাআল্লাহ রং করা হয়েছে। এত সুন্দর মসজিদ দেখার পর আমাদের যারা মুসলিম কলিজাও কাঁপে না, আর কি নামাজের আগ্রহ হয় না। তো জন্য সৌন্দর্য বড় কথা না, নামাজটাই হলো মেইন বড় কথা। তো চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করে দেখব যে আসলে ভিতরে কেমন পরিবেশ করা হয়েছে। তো প্রিয় ভাইরা, আপনারা দেখলেন যে মসজিদের ভিতরে এখন আমরা মধ্যে প্রবেশ করছি, এখানে অনেক সুন্দর একটা মেহরাব বানানো হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে মেহরাবের ওখানে গম্বুজও তৈরি করা হয়েছে, দেখতেছেন অনেক সুন্দর। আর উপরের দেখছেন কি সুন্দর একটা নকশাভাবে তৈরি করা হয়েছে। এখানে অনেক কাতার আছে, মেলা মানুষ একসাথে নামাজ পড়তে পারে। তো আমরা আসুন সবাই নামাজ কালাম পড়ি। আর এই মসজিদটি আছে চাঁচকৈড় কাছারিপাড়া, একদম মেন রোডের সাথেই। বাহ মাশাআল্লাহ কত সুন্দর দেখছেন মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার। তো এটাই ছিল এই মসজিদের ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।